এই যে এখানে একটি আম গাছ আছে, এটা হচ্ছে কাটিমন। গাছটার মধ্যে আসলে অনেক আম আসছিল, এখনো দেখেন অনেক আম। তো এখানে এই যে আরেকটা আছে, দেখুন, এটা আসলে বারো মাসি গাছ। এই যে এখানে ওখানে দেখতে পাচ্ছেন, আবার এইদিকে ফুলও আসতেছে। এই যে এখানে একটি গাছ আছে আমের, এটা মনে হয় বাড়ি এগারো। আম গাছটা, আমগুলো অনেক টেস্ট। আসলে আমার সব আম গাছগুলা টপে বোনা হয়েছে, ওই যে পাশে আরেকটা। আসুন আপনাদের একটু ড্রাগন গাছ দেখাই। আমার ড্রাগন গাছে এই যে এখানে একটা ড্রাগন আছে, এখানে অলরেডি দুইটা ফুল হয়ে গেছে। তারপরে আপনার এই যে এখানে আরেকটি ড্রাগন আছে, তারপরে যে এখানে আরেকটি, ওই যে ওখানে, তারপর ওই যে আরেকটা ওখানে ফুল হয়েছে। আসলে ড্রাগন গাছের এবার আমার গাছগুলো আসলে একটু ফলনটা কম হয়েছে, তারপরে মাশাআল্লাহ আল্লাহ যতটুকু দিচ্ছে। এখানে আরেকটি ছোট চারা দেখাবো। এই গাছটার মধ্যে দেখেন, এখানে একটা, এখানে আরেকটা, এখানে দুইটা আম আছে। ছোট একটা গাছে আসলে কতই সুন্দর লাগে আমগুলা। এখানে আরেকটি, আসলে এগুলো হচ্ছে কাটিমন গাছের বারো মাসই আসবে, একটা আসবে আবার ফুল আসবে। এই যে এখানে ফুল আসতেছে। আমার এখানে দেখেন আরেকটি গাছ, আমগুলা দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে এখানে ছোট এগুলা, এই যে এখানেও এই গাছটা কিন্তু অনেক ছোট একটা গাছ, দেখেন এখানে টপের গোড়াটা আর এখানে আম গাছ। বিকেলে সন্ধ্যার আগ মুহূর্তে পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখানে আরেকটি গাছের কাছে যাচ্ছি, দেখেন এখানে, এখানে এগুলো আসলে সব বারো মাসি গাছ। আপনি একবার ফল আসবে, ফল পাকবে, আবার ফুল আসবে, আবার ফল হবে। মাশাআল্লাহ, আল্লাহ অনেক সুন্দরভাবে সৃষ্টি করছে। আসলে আমগুলো অনেক টেস্ট আর কি। লাস্ট আম গাছটা দেখাই, আরো গাছ আছে, সবগুলা তো আর দেখাইতে পারতেছি না, ওগুলা যাওয়া যাবে না। এই দেখেন কি সুন্দর গাছের গোড়াটার মধ্যে ঝুলে আছে। এই যে দেখেন, এখানেও দেখেন কি সুন্দর। এই গাছটার মধ্যে আবার কিন্তু এক সাইড দিয়ে ফুল আসতেছে, দেখেন। জি বলো। আসলে আমার ছোট ভাগ্নিটাকে নিয়ে আসছি তো, খুব দুষ্টুমি করতেছে। মারতেছো কেন?
এইটার মধ্যে কি সব রকমের ফল ধরে?
ওই একটা আম পোকা হয়ে গেছে, আমটা ফেলে দিতে হবে। জি জি।
এটার মধ্যে সব রকমের সব রকমের।
তো ভিডিও আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
মামা গাছ।